আজকে আলহামদুলিল্লাহ ছেলেরা, আমি তোমাদেরকে বলি বাপ, তোমরা যারা উদ্যোগ নিয়ে আজকের এই মাহফিল সাজাইছো, তোমরাও তোমাদের জিন্দিগি মানুষের জন্য মাহফিল করলা। প্রিয় বন্ধু, নিজের জীবন কদর করো, তুমি তোমার জীবন সাজাও, তুমি পুরা জাতির মোকাবেলায় বলো আমি শিরিক করব না, আমি কুফরি করব না, আমি যা বেদাত আমি তা করব না। আল্লাহর কসম, অচিরেই গোটা মহল্লা, গোটা পাড়া, গোটা এলাকা তোমাদের কদমের নিচেই আসবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ। আদর্শ দিয়ে মোকাবেলা করতে হয়, গায়ের জোর দিয়ে না, গায়ের জোর আখলাক দিয়ে, উত্তম আদর্শ দিয়ে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত দিয়ে। এজন্য আসহাবে কাহাফ, এই সাতজন যুবকের ইমানের ঘটনা এই সূরাতে আছে। দুই নাম্বার ঘটনা হইল এই দুই বন্ধুর, এক বন্ধু ধনী, আরেক বন্ধু গরিব, এই দুই বন্ধুর একটা ঘটনা আছে, এটা আমি বলবো। তিন নাম্বার হলো হযরত মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালাম, এই দুইজনের এলেম, উচ্চ এলেম অর্জনের ঘটনা। চার নাম্বার হলো একজন দিগ্বিজয়ী বাদশাহ মুসলমান, যিনি গোটা পৃথিবী সফর করছিলেন, মানুষের সেবা করছেন, বাদশাহ জুলকারনাইন, তার ঘটনা। কোরআনুল কারীমের এই সূরার মধ্যে চারটা ঘটনা আছে। এই চারটা, সাতজন যুবকের ইমানের ঘটনা, দুই বন্ধুর ঘটনা, এরপরে মুসা এবং খিজির আলাইহিস সালামের ঘটনা, আর হলো জুলকারনাইন বাদশার ঘটনা। এইখানে এই চারটা, তার মধ্যে দুই নাম্বার ঘটনাটা আমি যেটা বললাম, দুই বন্ধুর ঘটনা। আচ্ছা, এই ঘটনা বলবার আগে কোরআন শরীফ থেকে আগে দুইটা কথা বুঝতে হবে। এক নাম্বার, এই দুনিয়া যে যা অর্জন করি আমরা, কামাই করতে করতে যদি কেউ গোটা দুনিয়াটাও পেয়ে যায়, খোদার কসম এটা মনে রাখতে হবে, এটা স্থায়ী না।